নমস্কার বন্ধুরা, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি বানাবো ফোড়ন দিয়ে বড়ার ঝাল বা ঝোল। তো তোমরা হয়তো ভাববে বড়ার ঝাল বা ঝোল সে তো সবাই বানাতে পারে। হ্যাঁ, অবশ্যই হয়তো সবাই বানাতে পারে, কিন্তু আমি এটা অন্যরকমভাবে বানাবো। হয়তো তোমরাও বানাও, কিন্তু সবারই বানানোর তরিকা এক রকমের হয় না। তো তোমরা আমার সঙ্গে দেখো কিভাবে আমি বানাচ্ছি, আর ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবে, তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবে যে বড়ার এই রেসিপিটা বানানো আমার বানানোর মধ্যে কি ফারাক আছে। তো তোমরা দেখতে থাকো তাহলে আমি কিভাবে বানাচ্ছি, কিন্তু পুরো ভিডিওটা না দেখলে অনেক কিছু কিন্তু মিস করবে। তাহলে তোমরা দেখতে থাকো। আমি আজকে বানাবো মুসুর ডালের বড়ার ঝাল বা ঝোল। তার জন্য আমি মুসুর ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে ডালের একটা আমি পেস্ট বানাবো, তার জন্য এদিকে নিয়ে নিয়েছি মিক্সিং জার। ডালটাকে এবার জারের ভেতরে নিয়ে নেব। পুরো ডালটা আমি জারের ভিতর নিয়ে নিয়েছি। এই রেসিপিগুলো খেতে যেমন ভালোও লাগে, আর এগুলো চটজলদি হয়েও যায়। ঘরে যখন সবজি না থাকে তখন এই সমস্ত রেসিপিগুলোর কথাই মাথায় আসে। তো এটা আজকে আমি বানাবো, এটা আমার মায়ের রেসিপি। মা এই রেসিপিটা বানাই। আজ আমারও ঘরে কোনো সবজি নেই, তাই আমিও ভাবলাম মায়ের এই রেসিপিটাই আজ বানানো যাক। এতে দিয়ে দেবো 4-5টা মতো কাঁচা লঙ্কা নিয়েছি, এই লঙ্কাটা দিয়ে দেবো। বড়াটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। আর এতে কোনো রকম জল দেবো না, বিনা জলে আমি এটা পেস্ট করব, কারণ মুসুর ডাল নরম হচ্ছে, এটা তাড়াতাড়ি পেস্ট হয়ে যায়, জল দিলে এটা পাতলা হয়ে যাবে। ডালের পেস্ট আমার রেডি হয়ে গেছে। এবারে আমি পেস্টটাকে ঢেলে নেব। ডালের ব্যাটারটা আমি ঢেলে নিয়েছি। এবারে এর ভিতরে আমি দিয়ে দেব একটু কালো জিরে, আর দেবো একটু পেঁয়াজ কুচি, এবার দেব লবণ, একটু হলুদের গুঁড়ো। এবার ভালো করে ডালের ব্যাটারটাকে ফেটিয়ে নেব। যত ভালো ফেটানো হবে বড়াটাও ততটা সফট হবে আর খেতেও ভালো লাগবে ভীষণ। তো একটু জল দিইনি, বিনা জলে এই ডালটার পেস্টটা আমি বানিয়েছি। তো ব্যাটারটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, এটা আমার রেডি হয়ে গেছে। এবার বড়াটাকে আমি ভেজে নেব। তো আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার আমি দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড়াটাকে ভেজে নেব। তেলটাকে আমি চারিদিকে, কড়ার চারিদিকে ভালো করে লাগিয়ে নিলাম। এবার বড়াগুলোকে আমি ছোট ছোট করে ভাজবো। এই বড়াটা বেশি বড় বড় হবে না, ছোট ছোট হবে। আর গ্যাসের আঁচটা একদম কম করে রাখতে হবে। এরকম ছোট ছোট করে সব বড়াগুলোকে আমি ভেজে নেব। আমি যে কোনো রেসিপি আমি খুব সহজভাবে বানানো বা দেখানোর চেষ্টা করি, যাতে আমার রেসিপিগুলো সবাই দেখে বানাতে পারে।
তো তোমরা আমার রেসিপিগুলো দেখতে থাকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলোকে লাইক দাও আর আমার পাশে থাকো। এইভাবে ছোট ছোট করে আমি সমস্ত বড়াগুলোকে ভেজে নেব। এবার গ্যাসের আঁচটা কম করে দেব আর আমি এবারে এর যে মশলাটা লাগবে মশলাটা রেডি করে নেব। বড়াগুলো এক সাইড করে ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দেবো। এই বড়াটা কিন্তু খুব লাল লাল করে ভাজা হবে না, একটু হলুদ হলুদ ভাব থাকবে এর, আর একটু ভাজা হবে তো উঠিয়ে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে দুই সাইড থেকেই, তো এবার আমি তুলে নেব। বড়াগুলোকে তুলে নিয়েছি আর বাকি যে ডালের ব্যাটারটা আছে এবার আমি এটাকেও এইভাবে ভেজে নেব। সমস্ত বড়াগুলোকে আমি এইভাবে ভেজে নিয়েছি, সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার রান্নাটাকে আমি শুরু করব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, কড়াইতে তেল আছে আর একটু আমি এতে তেল দিয়ে দেবো। এই রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ এতে অন্য কোনো আর মশলা পড়বে না। তেলের ভিতরে আমি দিয়ে দেব তেজপাতা আর দুটো চেরা কাঁচা লঙ্কা। আর এদিকে আমি পেঁয়াজ কুচি রেখেছি, পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। নিয়েছি লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, এর ভিতরে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। এদিকে পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজের ভিতরে আমি কাঁচা লঙ্কা বাটা আর হলুদটাকে দিয়ে এটা নাড়াচাড়া করে নেব। এতে অন্য কোনো মশলা আর কিছু নেই, তো এটা অত বেশি কষানোর কোনো দরকার নেই। এবারে আমি এতে জল দিয়ে দেব। আমি দিয়ে দিচ্ছি জল। যেহেতু রান্নাটা ঝোল হবে তো একটু জলের পরিমাণটা একটু বেশি লাগবে। আমি এতে আরেকটু জল দিয়ে দিচ্ছি। তো জলটাকে এবার ফুটতে দেব। এই ঝোলটা ফুটে গেছে, ঝোলের ভেতরে আমি দিয়ে দেবো একটু টমেটো কুচি আর দিয়ে দেব লবণ স্বাদ অনুসার, লঙ্কার গুঁড়ো দেব। আর এদিকে আমি বেটে রেখেছি সর্ষে, পোস্ত আর গোটা জিরে, এটাকে এবারে আমি দিয়ে দেব। এই রান্নার আসল মশলা হলো এইটা। তো আর একটু এবারে ঝোলটাকে ফুটতে দেব। এবারে ঝোলটাকে আমি একটু ঢাকা দিয়ে দেব, ঢাকা দিয়ে একটু ফুটতে দেব। এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে ঝোলটাকে দেখে নেব। তো ঝোলটা খুব ভালোভাবে কিন্তু ফুটে গেছে আর টমেটোগুলোও নরম হয়ে গেছে। এবার আমি যে বড়াটা ভেজে রেখেছিলাম বড়াটাকে ওই ঝোলের ভিতরে দিয়ে দেব। আর 2-3 মিনিটের জন্য বড়াটাকে আমি ঢাকা দিয়ে দেব। ঝোল আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে। এবার একটু নেড়ে দেব। সবজিটা, বড়ার এই রেসিপিটা কিন্তু এটা শুকনো শুকনো হয়ে গেলে ভালো লাগবে না। এবারে আমি একটা এর তরকা রেডি করব বা ফোড়ন রেডি করব। বড়ার ঝালে আমি একটা ছক লাগাবো, তার জন্য আমি এখানে একটা হাতা বসিয়ে দিয়েছি। এবারে আমি এতে দিয়ে দেবো তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি এতে দেব 5 ফোড়ন আর দেব একটু গোটা জিরে ফোড়ন।
আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব। এবার এই ভাজা ফোড়নটা আমি এই বড়ার ঝালের ভিতরে ঢেলে দেব। তো আমি ফোড়নটাকে ঢেলে দিয়েছি, এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে এটাকে আমি ঢাকা দিয়ে দেব একটু। এই ফোড়নটা এইভাবে দিলে কিন্তু এই রেসিপিতে খুবই সুন্দর লাগে, কারণ এতে আদার্স কোনো মশলা এতে পড়ছে না, তার জন্য এইভাবে এই ফোড়নটাকে দিতে হয়। এটা টেস্টি লাগে ভীষণই। এটা আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো রেডি হয়ে গেল আমার বড়ার ঝাল বা ঝোল। এটা ফোড়ন দিয়ে বড়ার ঝাল আমরা বলি। তো খুবই সিম্পল এই রেসিপিটা। আর আমি আগেও বলেছি যে আমি যে কোনো রেসিপি সহজভাবে দেখানোর চেষ্টা করি, যে কেউ দেখে আমার এই রেসিপিটা বানাতে পারে। তো আমি আমার মায়ের রেসিপি, মা এইভাবেই বানায় এই রেসিপিটা, আমিও এইভাবেই বানালাম। তো তোমরাও এইভাবে বানিয়ে দেখবে, আশা করি সবারই ভালো লাগবে। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি।